সিউড়ির মঞ্চে বিস্ফোরক শুভেন্দু অনুব্রতকে তিহারে পাঠানোর হুঁশিয়ারি, কাজল শেখকে ইঁদুর বলে কটাক্ষ। রাজ্য সরকারের একতরফাভাবে ধর্মের ভিত্তিতে ওবিসি সংরক্ষণ দেওয়ার সিদ্ধান্ত এবং সনাতনী হিন্দু ওবিসিদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করার প্রতিবাদে সিউড়ির বেনিমাধব স্কুল মাঠ থেকে শুরু হয় নারী সম্মান ও হিন্দু ওবিসি অধিকার যাত্রা। এই যাত্রায় উপস্থিত ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী, রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক মাননীয় জগন্নাথ চট্টোপাধ্যায়, দুবরাজপুর বিধানসভার বিধায়ক মাননীয় অনুপ কুমার সাহা, বীরভূম জেলা সভাপতি মাননীয় ধ্রুব সাহা, বোলপুর সাংগঠনিক জেলা সভাপতি মাননীয় শ্যামাপদ মণ্ডল সহ অন্যান্য রাজ্য ও জেলা নেতৃত্ব ও অসংখ্য বিজেপি কর্মী সমর্থক। মঞ্চ থেকে শুভেন্দু অধিকারী সরাসরি কটাক্ষ করেন তৃণমূলের দাপুটে নেতা অনুব্রত মণ্ডলকে। তিনি বলেন, দুই বছর জেল ঘুরে এসেছে অনুব্রত, এবার আমি চার বছরের জন্য ওকে তিহার জেলে পাঠাবো। যদি বিজেপি দু হাজার ছাব্বিশ সালে রাজ্যে ক্ষমতায় আসে, বীরভূমের পুলিশ সুপার এখনো যদি অনুব্রতকে না গ্রেপ্তার করেন, তাহলে আমি পঞ্চাশ হাজার কর্মী সমর্থক নিয়ে সিউড়ির এসপি অফিস ঘেরাও করব আর ওদের উপড়ে ফেলে দেব। তিনি আরো বলেন, এখনো তো রামপুরহাট বাকি আছে, সিউড়ি আর বোলপুরে শুধু টেলার চলছে, পুরো পিকচার এখনো বাকি। সিউড়ির মঞ্চ থেকে শুভেন্দু কটাক্ষ করেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখকে। বলেন, কাজল শেখ ইঁদুর আর অনুব্রত মণ্ডল ছুঁচো। তিনি ডেউচা পাচামি প্রকল্প সংক্রান্ত দুর্নীতির অভিযোগ তুলে বলেন, একজন জমি বিক্রি করছে, পাট্টা বিক্রি করছে, চাকরিও বিক্রি করছে, ডিও এমবি ধানের সঙ্গে হাত মিলিয়ে চলছে, তার নাম সামিরুল, আমি তাকে বলি সুপার উত্তম। এই পুরো অনুষ্ঠানেই বিজেপি নেতৃত্ব রাজ্য সরকারের ধর্মীয় বিভাজনের রাজনীতি, দুর্নীতি এবং তৃণমূল নেতাদের বিরুদ্ধে তীব্র ভাষায় আক্রমণ শানান এবং হুঁশিয়ারি দেন আন্দোলনের তীব্রতা বাড়ানো হবে। Bureau report, Tarapith TV.
দু বছর তিহার জেল ঘুরে এসেছে, আরো চার বছর বাকি আছে। আর লজ্জা লাগে, জগন্নাথ বলছিল স্ত্রীর হয়ে আজকে বিজেপিকে ন তারিখ থেকে রাস্তায় লড়তে হচ্ছে, নারী সম্মান যাত্রা করতে হচ্ছে। এটা শেষ নয়, এ তো দো ঝাঁকি হুয়া, বোলপুর আর সিউড়ি, अभी तो রামপুরহাট भी বাকি है। আর এই তিনটে হওয়ার পরে এর মধ্যে যদি অনুব্রতকে গ্রেপ্তার না করেন, পঞ্চাশ হাজার লোক নিয়ে এসপি অফিস সিউড়িতে আসবো, বেড়া করবেন, বেড়াটা উপড়ে ফেলবো। এর আগে আমি সিউড়ি ডিএম অফিসে করে গেছি, আমার আঙুল থেতলে দিয়েছিল, গার্ডরেল ফেলে দিয়েছিল পুলিশ। পালিয়ে যাওয়ার লোক আমরা নই, আমরা সাচ্চা রাষ্ট্রবাদী। মোদিজি বড় চৌকিদার, সতেরো পার্সেন্ট আজকে শেষ। গঙ্গাবণিক, মাইশ্য, আগুরি, কুর্মি, তিলি, তেলি, কামার, কুমার, কুম্ভকার, স্বর্ণকার ঘোষ আপনাদের শেষ করছে এই মমতা, যার নাম খালা মমতা। এক চোখ ওনার বন্ধ, এক চোখ দিয়ে তিনি দেখছেন, আর মুখোশ হলো মমতা, আসল মুখ হলো ওখানে ফিরহাদ হাকিম সিদ্দিকুল্লাহ, আর এখানে ডাকাত কাজল। আরো একটা মাল আছে দেউচিয়া পাচামিতে, জমি আর পাট্টা বিক্রি করছে, চাকরি বিক্রি করছে ডিএম বিধানের সঙ্গে হাত মিলিয়ে, তার নাম হলো সামিরুল ছুপা রুস্তম, সামনে দেখা যায় না।
দাদা দাদা এশিয়ার লার্জেস্ট কোল মাইন।
যে এনেছে তাকে জিজ্ঞেস করুন। আমি তো ছুঁচো বলবো, কেষ্ট ছুঁচো আর কাজল ইঁদুর, ওরা আবার বাঘ সিংহ কবে হলো?
দাদা, বোলপুর তৃণমূল আপনাকে আক্রমণ করেছে চ্যাট জিপিটির ইমোজি দিয়ে, যেখানে আপনাকে হাফ প্যান্ট পরিয়ে চৌকিদার, ছোট চৌকিদার বলছে বীরভূমের তৃণমূল IT.
আচ্ছা, তো বোঝা যাচ্ছে পায়ে কাঁটা ফুলেছে, কাঁটা পায়ে ফুললেই লাফায় তো। আমি সঠিক রাস্তায় আছি।
দাদা দাদা এশিয়ার লার্জেস্ট কোল মাইন
কোথায় হচ্ছে দেউচা পাচামি?
ভবিষ্যৎ কি দাদা?
হ্যাঁ, মমতা আসবে।
তার ভবিষ্যৎ
কদিন আগে এসপিডিএম গিয়ে ওখানে রাস্তা রাস্তা দেখে এসছে,
দাদা, ওখানে অবৈধভাবে পাথর উঠছে দাদা, পাথর উঠছে অবৈধভাবে
কোনো পাথরই উঠছে না ওখানে। মমতা ব্যানার্জি টাকা নিয়েছে, বাইশটা কোল ব্লক বেচে দিয়েছে কোল ব্লকের নামে, ওটা এখন পাথর উঠবে ওখানে, কোনো কয়লা ফয়লার গল্প নেই। মমতা ব্যানার্জি গত বাইশ তেইশ চব্বিশ পঞ্চায়েত ভোট, বিধানসভার ভোটের আগে পরে, লোকসভার ভোটের আগে পরে বারে বারে বলেছে দেউচা পাচামিতে এক লক্ষ লোক চাকরি পাবে, বীরভূমে কোনো বাড়িতে বেকার থাকবে না, সবাই পাবে, এমনকি বর্ধমানও উপকৃত হবে। আপনি বলুন কে কে চাকরি পেয়েছে?
দাদা। বক্রেশ্বরের পাওয়ার।
সামিরুলের আত্মীয়রা চাকরি পেয়েছে। আদিবাসীদের জমি বর্ধমান থেকে লোক এনে পাট্টা দেওয়া হয়েছে, আদিবাসীরা পাট্টা পায়নি। আপনারা দেখতে থাকুন।
বীরভূমে কোর কমিটি করেছে এবং দুটো করে বিধানসভা ভাগ করে দিয়েছে। এই যে ভাগাভাগি, মমতা বন্দ্যোপাধ্যায় কোর কমিটি করেছে বীরভূমে।
কারা পুলিশটাকে ফ্রিজে ঢুকিয়ে দেন, তৃণমূল নাই। কোর কমিটি করুন আর চোর কমিটি করুন।